কি মনে করস?
খিচুড়ি খেতে দিতেছি, খিচুড়ি অ্যাকচুয়ালি। আর আমার টপটা কিরকম লাগতেছে কেমন করে জানাইও আমার, ঠিক আছে?
এমনি সেলফি সুন্দর হতো।
এই জন্য সে লেদমবেরি বুড়া মানুষ হাঁটতে পারে না, কি করব, আস্তে ধীরে আইতেছে। তো আমরা যাইতেছি এখন, আমরা খিচুড়ি খেতে দিতেছি, খিচুড়ি অ্যাকচুয়ালি। তো কই যাইতেছি তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবা। আর আর আমার টপটা কিরকম লাগতেছে কেমন করে জানাইও আমার, ঠিক আছে?
মেশিনটাও সরাস নাই,
হ্যাঁ সরাইছি তো
মধ্যখান থেকে মেশিনটাও সরাই নেই।
এই যে।
দূর গরম লাগতেছে। হাই তোর বলে আইছি, এটা রাখবি একটা রিজার্ট হলে ভালো আছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ জন্মাষ্টমী। তো আমাদের এখানে জন্মাষ্টমী স্পেশাল ওই জায়গায় কীর্তন হয়, মানে আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার দূর। তো আমরা এখন যাচ্ছি যে আজকে লাস্ট কীর্তন, আর আজকে ঢালাই খিচুড়িও খাওয়ানো হবে। তো আমি মা দিদা সবাই আমরা চলে যাচ্ছি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো আমি দেখো এই যে আমি যে টপটা বানিয়েছিলাম নিজের হাতে, সেই টপটা পরে নিয়েছি, আর এটা পরেই যাচ্ছি। তো আমি এখন এই যে আমার পিছে আছে আমার মা, আর আমার হাসার কারণ একটা আছে। এই যে দেখো, এই দুটো হলো আমার সাবস্ক্রাইবার্স, আর ওরা আমার ভিডিও সবসময়ই ফলো করে দেখে। তো আমি যখন ভিডিও বানাচ্ছিলাম ওরা আমাকে দেখে একটা হাসি দিল, তো আমার নিজেরও হাসি পেয়ে গেছে। হ্যাঁ ভালো,
হ্যাঁ খিচুড়ি খাইতে দেয় না রে, আমরা খিচুড়ি ভালো পাই না।
খিচুড়ি খাইতে খিচুড়ি খাইতে
মা কাছে ওই আমার লয় জায়গা ছুটন
না না নিতে লাগবো না, মা খালি মানুষের স্কুটি দেখলেই যাইবার লিগা পাগল হয়ে যায়গা।
মা আটতে পারবে না।
অ্যাকচুয়ালি আমার তো স্কুটি আছে, কিন্তু আজকে ব্যাপারটা এটা হচ্ছে যে স্কুটির পাম্প কম, আর এখানে মা মাইয়া দুইজন, হ্যাঁ আমার মা উনি, উনির মা উনি, তো তিনজনে আমি যাইতে পারব না বুড়ে বুড়ি লইয়া। তো আমি ভাবলাম যে না তিনজনে যখন যাওয়া যাইব না, তারপরে তবুও ভাবলাম যে না একজন একজন করে দিয়ামু। পরে বাবু কইতেছে যে স্কুটিতে পাম্প নাই, একজনেই যেতে লাগবো। তো পরে আর হাইটেই আয় পড়লাম, বেশি দূর না, এক কিলোমিটারের দূর, তো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাবো গিয়ে আর কি। আর ক্যামেরাটা অন করতে পারুম, তো হাঁটতে আয় পড়ছি। তো চলো কীর্তনে যাই, গিয়া ভিডিওটা কন্টিনিউ করুম আর তোমাদের দেখাবো, ঠিক আছে?
বাংবো শালিও।
তো আমরা এখন ডেস্টিনিতে চলে এসেছি, আর একটু সামনেই দেখো কীর্তনের আওয়াজও আসছে। হরিবল হরিবল হরিবল। কিছু কইবা? কাও হরিবল কাও, নখ কামড়াইতেছো কেন? কইবা না? দেখো গ্রামের পরিবেশটা কত সুন্দর, রাস্তাগুলো কত সুন্দর। গ্রাম হলেই কি হয়েছে, বাট রাস্তাগুলো অনেক ভালো গ্রামের। তো যাওয়ার সময় এই যে বাসনপত্র কিছু কিছু দোকান দেখতে পাচ্ছি, সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আমি তোমাদেরকে ঠাকুর দর্শন করাই। রাধা আর কৃষ্ণ দেখো কত সুন্দর লাগছে। আর এখানে কীর্তনও হচ্ছে, লোকজন সবাই বসে বসে কীর্তন শ্রবণ করছে দেখো। তো আমি এখন চন্দ্রামিঠা নিয়ে নিয়েছি আর সাজুগুজু করে নিয়েছি কীর্তনের মতো। বৈষ্ণব বৈষ্ণব হরে কৃষ্ণ। আর তুমি দিছো? তুমি দিছো? দিছো? দেও গা, তুমি দেও গা, আমি দিছি এই যে যাও। তো এখন আমি যেতেছি খিচুড়ি খাইতে। আর এই যে দেখো সব মানুষ খিচুড়ি খাইবার লেগে জঙ্গল ভর্তি হয়ে গেছে। খাইবে না?
একটু খাইও। এই দেখো খিচুড়ি খাওয়ার পাবলিক দেখো কত মানুষ, পুরা ভিড়।
ভাত খেয়ে মাত্র না
একটু খাইবা মানে খাইবা? ওই যে দিতেছে ওখানে, ওই যে ওখানে দিতেছে মা, দিতেছে এখানে।
তার লিগে পোটলা বান্ধব না।
এরাম গামলা বালতি ধরে ঢেলা দিতেছে এখানে। পাতা কই পাতা? ওই যে খেলেছি। তো চলো পাতা লই আই, পাতা ছাড়া তো খিচুড়ি খাওয়া যাইব না, না হাতে করে কেমনে খামু? এই যে এখানে কাকিমুনি খিচুড়ি খাইতেছে, এই যে এখানে কৃষ্ণ পাতা দিতেছে। দাও এটা। তুমি খাইবা? লাও লাও। তো মা খিচুড়ি খাইবো না, আমি খামু। খিচুড়ি লইতে যাই। এরাম খিচুড়িটা জল জলা দেখা যাইতেছে, তবু দেখতে সুন্দর লাগতেছে, খামু।
সুন্দর জায়গা দেখ।
এই যে এইদিকে এইদিকে পাতা দিতেছে, এইদিকে খিচুড়ি দিতেছে তো।
পাগল এখানে
ও এখানে দিব, আর ঠিক আছে। এই ভাই খিচুড়ি, আয়ো আয়ো, খিচুড়ি দাও,
বাপের বাড়িতে ভাত খেয়ে বলছি অনে অনে আমি কোন পেটে খাবো?
খিচুড়ি খিচুড়ি।
মা আমার কালকে আটকাইছে, জন্মাষ্টমী গেছি।
আহা সুন্দর আছে তো দেখতে খিচুড়িটা।
আমি তো আমার এখানে
এ শুকনো মরিচ দাও একটা। এই আর দিও না, আর দিও না, কত দিতেছো, পইরাই যেতেছে মনে হয়।
এ নরম
গরম কেন খামু, বহুত গরম। লেটায় বয়ে যায় তাহলে ভালো হইব না।
আমার বাইর কথা কথা গান গো।
বইছি, সবাই বইছে দেখো খিচুড়ি খাইতে, আমিও বয়ে গেছি।
তুমি এখানে বসো বসো বসো।
খামু কিন্তু অনেক বেশি গরম, কি করুম বুঝতে পারতাছি না। আউ মা পড়েই যেতেছে সব, পড়েই গেছে আধা।
নাতি রে
দেখছো এত ডেলডেলা বানাইছে, জল জলা পড়েই যেতেছে সব।
মাখা মাখা করে বানাতে কি হয়?
বাদাম দিছে গো কটকটা।
আইলো সব কিছু দিছি, মানে একটু ডেল ডেল করে লইছি।
হুম
এগুলো
ঘরে হইলে ভাল লাগে এরকম বানানো।
পয়সা কি করছো দিদার কাছে? পাতলা খিচুড়ি এক স্বাদ, ঘন ইয়া ভারী করে বানালে এক স্বাদ।
এরকম করে বানাইলেও ভাল লাগে ঘরে, কিন্তু কোনোখানে গেলে ভাল লাগে না। তো খিচুড়ি খাইয়া তারপরে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
আমার মতো খিচুড়ি লাভার কে কে আছো যে এই গরমেও পুরো থাল পরিষ্কার করে খাও, তার আবার খিচুড়ি। আর হালতটা হয় খুব এইরকমটাই, দাঁড়াও আমি তোমাদের দেখাইতেছি ফ্রন্ট ক্যামেরায়। হালতটা কিছুটা এরকমই হয়ে গেছে এই গরমে গরম খিচুড়ি। বাট খিচুড়ি লাভার বলে কথা। আমার ভিডিওটা কয়জন খিচুড়ি লাভারে দেখতেছো কমেন্ট করে জানাইও, ঠিক আছে? তো আর অল্প বাকি আছে, এগুলি খাইলেই পুরো থাল থাল কাচাইয়া কাচাইয়া। তো খিচুড়ি খাওয়ার পর হালতটা কিছুটা এরকমটাই হয়েছিল, দেখো পুরো ঘাইম্মা শেষ। আর এই হইলো পাতা, যার যার পাতা হের হের জঙ্গলে নিয়ে ফালাইতে লাগে। তো পাতাটা ফালাই আইতেছি। খাওয়ার জল খাইতে, খাওয়ার জল লয়ে দাঁড়ায় রয়েছে এখানে একটা কাকু, আর সবাই খিচুড়ি খাইতেছে। দেখো হাতটা ধুয়ে লই, হাতটা ধুয়ে লই আগে। খাওয়ার পর ঠিক এরকম ভাবে মুখ ধুইতে লাগে যেরকম ভাবে আমি ধুইছি। তো চলো এবার খাওয়ার জল খামু। আহ
এখানে ছয়টা গ্লাস আছে।
আহ জল টল খাইলাম, এবার যাই মার কাছে, অল্প কীর্তন শুনুন, তারপরে ঘরে যাবো গিয়া। বৃষ্টিও আইতাছে ভাই বহুত জোরে। কোন রাস্তা দিয়ে আইছিলাম এটাই ভুলে গেছি, কেমনে যাবো এখন চিন্তা করতেছি। দাঁড়াও, রাস্তা তো খুঁজে পাই যাবো। হ্যাঁ পাইছি পাইছি পাইছি। যে এটা হলো একটা সিক্রেট রাস্তা, এই রাস্তাটা দিয়ে এসেছিলাম আমি, মনে পড়ছে। তো চলো যাই মার কাছে, মারে গিয়া কই খিচুড়িটা কিরকম হয়েছে, কি হয়েছে না হয়েছে। ওইখানে মা আর দিদা এখনো বইয়াই রয়েছে। এই যে ও মা, কি গরম লাগছে, ওইখানে ফ্যানের তলে দাঁড়াবো, ফ্যানের তলে। খিচুড়িটা বহুত টেস্ট হয়েছে, একদম পাতলা কিন্তু বহুত টেস্ট, বহুত টেস্ট, ঝাল একদম। ঘরে লইয়া গিয়া লবণ দিয়ে আচার দিয়া খাইলে সেই লাগবো। খোঙ্গা খোঙ্গা একটা লইয়া খাও। মার আঁচল দিয়া শাড়ি, মার আঁচল দিয়ে মুখ মুছতাছি, রুমাল নাই গাইস আমার কাছে। এখন অনেক ভিড় জমতাছে, যেহেতু রাত্র হইতাছে, কিন্তু আমি ঘরে যাইতেছি গা গাইস, আমার ঘরে গিয়ে অনেক কাম আছে।
তো গাইস সবাই রে টাটা বাই বাই। ভিডিওটা আর কন্টিনিউ করতেছি না, এখানেই রেখে দিতেছি, আর কারণ আমার গরমে আর ভাল লাগতেছে না, প্রচন্ড অশান্তি লাগতেছে। মা আর দিদা বয়ে রয়েছে, আমি একলা একলাই ঘরে যেতেছি না, কারণ আমার এতটাই অশান্তি লাগতেছে, ঘরে গিয়ে রেস্ট করুম। তো চলো বাই বাই সবাই রে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। টাটা, দেখা হইব নেক্সট কোনো আরেকটা ব্লগে। আর লাইভ ভয়েস দিয়ে ভিডিও করলে কিরকম লাগে ব্লগগুলা, আর ভয়েস ওভার করে ভিডিওগুলা করলে কিরকম লাগে ভিডিওগুলা, সেটাও তোমরা আমরা জানাইবা, ঠিক আছে? যখন আমি ভয়েস ওভার করি তখন কিরকম লাগে, আর যেরকম আজকের ভিডিওটা একটু ইউনিক করছি। অ্যাকচুয়ালি তো আমি কথা কয়ে কয়ে ব্লগ বানাই না, ভয়েস ওভার করেই করি, বাট আজকে তো কথা কয়ে কয়ে করছি, তো কিরকম লাগছে তোমরা আমার জানাইও, ঠিক আছে? তো চলো টাটা।